এই যে দেখতে পাচ্ছ, আজকে তোমাদের আমি দেখাবো দুটো জিনিস। তো দুটো জিনিস আমি কিভাবে কাটিং করবো সবটাই তোমাদের দেখাবো, আর পুরো ভিডিওটা দেখবে কিন্তু। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেটা কিন্তু থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমি তোমাদের দেখিয়েছি এটা যে আমি বড়বাজার থেকে এনেছিলাম, এটা হচ্ছে রুলে। তো আমি এইটা এনেছি 5 মিটার। তো আমাকে একটা কাস্টমার হচ্ছে এর মাপে কিন্তু আমাকে একটা কুর্তি বানাতে বলেছে। তো চলো আজকে তোমাদের এটা দেখিয়ে দেবো। আর এটাও বুঝতে পারছো নিশ্চয়ই যে এটা হচ্ছে আমার নাইটির পিস আনা, দোকান থেকে কেনা যেটা, তো এটাও আমার থেকে নিয়েছে। এটা আমার অনেকদিন আগে নিয়েছিল, এটা এই মাপটা দিয়েই কিন্তু এটা এত সুন্দর হয়েছে, তো এই মাপটা দিয়ে কিন্তু আবার এটা করতে দিয়েছে। তো এটা হচ্ছে লংটা আমি নিয়ে নেব, আর এটা কাতান, এটা হচ্ছে কাতান যে নাইটিগুলো হয় সেটাই তোমাদের দেখাবো। তার সঙ্গে এটা লেস হবে আর এটা সাইডে হবে। তো সবটাই আজকে তোমাদের দেখাবো। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু তোমরা তবুও অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক অনেক কাজে লাগবে। তো আজকে আমার এই জিনিসগুলো কাটিংটা সবটাই তোমাদের দেখিয়ে দেবো। সেলাইটা হয়তো আমি দেখাতে পারবো না তোমাদের, আমি তবু বলে দেবো, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আগে আমি দেখাবো আমার এইটা কাটিংটা। তো আমি এটা এখন আমার লাগবে না, তো আমি এর মাপটা তো নিতে হবে না, তো আমাকে এর মাপটা বলেই তো ভালো করে আমি একটু আর একটা কথা তোমাদের বলে দিই। আমি যে ব্লাউজ পিসটা মানে ব্লাউজটা যে বানিয়েছিলাম নিজের জন্য তোমাদের দেখিয়েছিলাম, তো দেখো তার ফিটিংসটা দেখে নাও একবার। তো আমি জাস্ট তোমাদের দেখাবো বলেই কিন্তু আমার এই ব্লাউজটা আমি করেছি। তো পুরো পারফেক্ট ফিটিংস, দেখো কোথাও কিন্তু কাপড় কোথাও কুঁচকে নেই। তো আমি পুরোটা মানে আমার আঁচল সরাতে পারছি না, তবুও তোমাদের যতটা দেখানোর আমি দেখিয়ে দিচ্ছি। তো সেম ভাবে দেখো, আর এই যে হাতা দেখো, পুরো হাতা কিন্তু তোমাদের অনেকেই বলেছো যে কুঁচকে থাকে। তো দেখো আমি যে মাপগুলো দেখাই অবশ্যই কিন্তু এইভাবে একবার হাতা কাটিং করে দেখবে তোমাদের, তাহলে কিন্তু এইভাবে কিন্তু একদম পারফেক্ট হবে, কোনো কিছু কুঁচকে থাকবে না। তো কুঁচকে থাকার কারণগুলো যে মাপগুলো আমি তোমাদের দেখিয়েছি তো সেইগুলো অবশ্যই দেখে নিও, যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, তো তাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো আজকে আমাকে কাপড় সেটে লেগে পড়তে হবে, দুটো কাটিং করতে হবে, তাই না? তো জাস্ট এখন এটা থাক। তো এর মাপটা, এর চেস্ট আছে 42, এটাতে কিন্তু আর যোগ করতে হবে না, যে আমরা যে 4 যোগ করি সেই 4 যোগ করতে হবে না, এটা কিন্তু 4 দিয়ে ভাগ করলেই হবে। যখন তোমরা বডি থেকে মেজারমেন্ট নেবে তখনই কিন্তু 4 যোগ করবে, তার আগে কিন্তু যোগ করবে না। এর দেখো কোমর আছে 37, পাছা 44, পাছা মানে হিপ লাইন যাকে বলে আর কি। তো জাস্ট হয়ে গেছে। এবার আমাকে লংটা দেখে নিতে হবে, এর লংটা কতটা আছে, ঠিক আছে। যত তাড়াতাড়ি করতে যাবে ততই কিন্তু দেরি হয়ে যাবে। আমি ভাবছি যে তাড়াতাড়ি করে তোমাদের সবটা দেখাবো, তো জাস্ট এইভাবে লংটা নিয়ে নেবে। লং আছে 44, তো আমার মনে হচ্ছে না যে আমার অতটা হবে। তো আমার এটা মানে 42 বহর আছে, তো জানি না লং কতটা হবে, তো আমি এখানে তবু 44টা লিখে রাখছি, ঠিক আছে। তো আমি এখানে বগলের মোড়াটা নিয়ে নিচ্ছি। দেখো আমার বগলের মোড়া আছে 18, 18 আছে, হাতার লং আছে 17, হাতার মোহরা আছে 6, ঠিক আছে। তো আমার ফুট লাইনটা একবার ভালো করে দেখে নিই, তো ফুটটা আমার কতটা হবে, কেননা এর ফুট আছে 16, এর ভি নেকের লম্বাটা আছে কত। তো ফার্স্ট টাইম আমি আগে চওড়াটা আমার দেখে নেবো। তো চওড়াটা আমার আছে দেখো, চেস্ট আছে আমার যেহেতু 42 আছে, তাহলে আমার 11.5 হবে। তোমার 11.5 থেকে এটা বেশি হচ্ছে, তো আমার নিচের দিকে একটু ঘেরটা হবে, তো আমার ঘেরটা 25 হবে। তো আমি দেখে নিচ্ছি, এটা পুরোটাই আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখো এবারে আমাকে কি করতে হবে, প্রথমে আমাকে লংটা নিয়ে নিতে হবে। তো আমি এখানে যেহেতু আমার এটা বোটনেক গলার মতন হচ্ছে, তো আমার এখানে আমি নিয়ে নিচ্ছি তোমার বগলের মোড়াটা কত আছে 18, তো আমি এখানে 7 নিয়ে নিচ্ছি, এদিকে 14 আর 20, ঠিক আছে। আর এর লংটা আমি পুরোটা নিয়ে নিচ্ছি, লং যা আছে তার পুরোটা আমি নিচ্ছি কিন্তু, হ্যাঁ। এখানে আমি 41-এ দাগটা দিলাম। তো সেমভাবে এদিকেও তাই করবো, আমি 7 নেব, 14, 20, আর এখানে 41। তো ফার্স্ট টাইম আমি এই দাগগুলো মিলিয়ে দেব এখানে, ঠিক আছে? তো আমি এই দাগগুলো মিলিয়ে দিলাম। তো মিলিয়ে দেওয়ার পরে আমাকে কি করতে হবে, আগে পুট লাইন। তো পুট লাইন আমি এখানে 7 নেব, যেহেতু আমার এটা বোট নেক হচ্ছে, তো এখানেও আমি 7 নিয়ে নেব। সেমভাবে আমি এদিকে কিন্তু 3 নেব, এদিক থেকে আমি 3 নেব, ঠিক আছে? তো এবার আমাকে চেস্ট লাইন, তো আমার 42, এখানে আমার 10.5, আর আমি 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিচ্ছি, ঠিক আছে? তো এখানে কোমর আছে 37, 9.5 নিলাম, 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। তো পাছা আছে আমার 44, তো পাছায় নিলাম, 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিলাম, হয়েছে? তো এবারে আমার নিচের ঘেরটা, তো নিচের ঘেরটা আমার আমি পুরোটা কিন্তু নিয়ে নেব, ঠিক আছে? তো এবার আমার স্কেলগুলো দাগটা দিয়ে দিতে হবে। এই দাগগুলো যদি আমরা ঠিকঠাকভাবে না মেলাতে পারি তাহলে কিন্তু দেখো মিলিয়ে দিলাম। তো আমি একবার বগলের তালপাটটা মিলিয়ে দেখে নাও, তোমাদের আমি বারবার দেখিয়ে দিই। তো দেখো এখানে আমার একটু বেশি আছে, 18 আছে, তো আমার এটা 18 হয়ে যাবে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। দেখো এই যে 9 হয়ে গেছে। তো এবার আমি এটা কাটিংটা করে নেব। আমার এটা একটা পার্সেন্ট কাটা হবে, হ্যাঁ?
মাঝে মাঝে যে একটু করে কাট দিয়ে দিচ্ছি যাতে আমি বুঝতে পারবো। তো দেখো আমার দুটো পার্সেন্ট কিন্তু কাটা হয়ে গেছে। প্রথমে ফার্স্ট টাইম একটা, আর এর ডিজাইন অনুযায়ী কিন্তু আমাকে একটা একটা করেই কাটতে হয়েছে। তো এবারে দেখো আমি ডিজাইন করার জন্য আমি সামনে কিন্তু ছোট করব, তো আমি সেই জন্য আমি 3.5 দাগ দিচ্ছি, যেহেতু এটা একটু বোর্ড নেকের মতন হবে তাই জন্য দেখো 3.5। তোমরা কিন্তু 3 বা 3ও নিতে পারো, আবার 4ও নিতে পারো, 5 কিন্তু নেওয়া যাবে না। তো এর মাপটা আমি ভালো করে দেখে নিলাম। তো নেওয়ার পরে দেখো সেমভাবে কিন্তু শেপ দিয়ে দিলাম। তো তারপরে এটা আমার পেছন পাট কিন্তু হয়ে যাবে, আর এর কোনো টেকিং হবে না। আর যেহেতু এটা একটা রুলের জিনিস, তো সেই জন্য তো তোমরা চাইলে কিন্তু এইভাবে কাটিং করতে পারো, তো খুব দারুণ হবে। আর এটা একটা বোর্ড নেকের মতন করব। তো বোর্ড নেক করতে গেলে দেখো আমি এখানে কিন্তু 3 নিয়েছিলাম, আমি একটু 3.5 বাড়িয়ে দিলাম। আর নিচে থেকে দেখো 6.5, এই 7-এর থেকে আমি কিন্তু শেপটা দিয়েছি। তো দেওয়ার পর দেখো একটু হালকা গোল ঘুরিয়ে দিয়েছি যাতে ওইটা বোর্ড নেকটা দেখতে ভালো হয়, খেলানে টাইপের হয়। তো দেখো আমার এটাও কিন্তু কাটা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো ভি নেকটা কেমন কাটা হলো দেখো। তো এবার এই দুটো পার্সেন্টটাকে আমি ভালো করে কাঁচ জুড়ে দেবো, দেওয়ার পরে টেকিং দিয়ে দেবো, যেভাবে আর কি টেকিং দেওয়া হয়। আর তারপরে দেখো এই যে কামিজের মতন ওটা হয়ে যাবে। তো এবার আমাকে হাতা কাটিং করতে হবে। হাতা কাটিংয়ের জন্য দেখো কাপড়টা কিন্তু একটু শর্ট আছে, যেহেতু আমাকে কাস্টমার বলেছে যে এটা লং করে দিতে, তো হাতাটা 3 কোয়ার্টার হাতা হবে, তাই জন্য একটু কাপড় শর্ট আছে বলে আমি মিডিল থেকে একটা করে সেলাই দিয়ে দেবো। এই একটু জোর দিয়ে দিলে হাতাটা ঠিকঠাক হয়ে যাবে। তো তোমরাও কিন্তু সেমভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করবে, তাহলে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে অনেক অনেক ভালোবাসা দিও, আর এইভাবে আমার পাশে থেকো। তো দেখো তারপরে আমি যে একটা সেলাই করে নিয়েছি, তো আর একটা আমি মিডিলে ঠিক সেলাই করে দেবো। দেওয়ার পরে আমি এইটা হাতা কাটিংটা শুরু করব। তো তাই এবারে আমার 3 কোয়ার্টার হাতা কাটিং একদম কিন্তু পারফেক্ট হয়ে যাবে। তো দেখো এই দুটো দিকে কিন্তু আমার দুটো সাইড বার হয়ে যাবে।
এটা হচ্ছে 3 কোয়ার্টার হাতা হবে। তো সেমভাবে যেভাবে আমি দাগ দিচ্ছি একটুকু মনোযোগ দিয়ে দেখে নিও, আমি তোমাদের ফর্মা কাটিং করেও দেখিয়ে দিয়েছি। তো প্রথমে দেখো লংটা নিয়ে নেবে, তারপরে হাতার মোহরা যা থাকবে সেটা নেবে, আর তারপরে এদিকে যে তিনে দাগ দেবে, দেওয়ার পর তোমাদের বগলের মোহরা যা থাকবে তো তার হাফ করে হাফ ইঞ্চি ডাউন করবে। তো এখানে দেখো মোহরা যা আছে সেটা নিয়ে নেবে, 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবে, নেওয়ার পরে এই দাগগুলো মিলিয়ে দেবে। তো তোমরা যদি সেমভাবে যদি একবার একটু করে দেখো, তো ওপর থেকে যেটা আমি শেপ দিলাম, তো আমি 2 থেকে 2.5 শেপ দিয়েছি, তোমরা এটা এইভাবেই করো, কিন্তু 3-এ একদম যেও না, কেননা অনেকটা লং হয়ে যাবে, হাতার কাছে কুঁচকে থাকবে, তাহলে কিন্তু ফিটিংস আসবে না। তো দেখো আমার কিন্তু শেপটা দেয়া হয়ে গেছে, এবার আমি কিন্তু কাটিংটা করে নেব। তোমরা কিন্তু একটু সোজা কি বলবো, খুব সহজ। তো আমি প্রত্যেক দিন কাটিং করি বলে তো আমার একদম মুখস্থ হয়ে গেছে। তো আমি সবসময় ওই জন্য একদম জলের মতন, তোমরা কোনো দিন কিন্তু ফর্মা কাটিং করে রেখো না, কেননা ফর্মা কাটিং করে রাখলে কি বলো তো, তোমরা কিন্তু সবসময় ওই ফর্মা কাটিংয়েতেই কাজ করবে, তাহলে কিন্তু তোমাদের আর মনে থাকবে না। তো সেই জন্য আমি চাই যে তোমরা প্রত্যেক দিন কাটিং করো, আর প্রত্যেক দিনই কিন্তু এইভাবে বলে বলে কাটিংটা করো। তো দেখো আমার এইগুলো কাটিং হয়ে গেছে, এবার আমার সেলাই করতে হবে। তারপরে দেখো আমি তোমাদের এই নাইটিটা দেখাবো, এটা হচ্ছে কাপ্তান নাইটি। তো কাপ্তানটা হচ্ছে দেখো খুব দারুণ একটা জিনিস। তো সেমভাবে আমি এটা আটে দাগ দিচ্ছি, যেহেতু এটা আমার একটু বোর্ড নেকের মতন হবে, সামনে ডিপ হবে, তো আটে নিলাম, নিচের দিক থেকেও কিন্তু আমি আটে নিয়ে নিলাম। এবার যেখান থেকে পুট লাইন আর বগলের মোড়া শেষ হয়ে, বগলের মোড়া যেখানে শেষ হয়েছে সেখানে আমি চেস্টে চলে গেলাম। তো চেস্ট আমার যা আছে তার থেকে 2.5 ইঞ্চি এক্সট্রা বেশি নেবে, কেননা এটা একটু ঢিলে ঢালাই পড়ে। আর নিচে থেকে 8 কেন নিলাম, যে বগলের দিকে নাহলে আমার টান পড়বে। তো সেমভাবে যেভাবে ডিজাইন করতে পারো তুমি করবে। আমি এটা বোর্ড নেকের মতন করব। আর এখানে দেখো আমি 3-এ দাগ দিচ্ছি। এবার নিচের দিক থেকে আমি 6 দাগ দেবো, তো ওখান থেকে 6 থেকে আমি ডিজাইনটা করব। এটাও একটা গোল শেপ দেবো, পেছন দিকটাও আমি একটু গোল রাউন্ড দেবো, আর সামনের দিকটাও কিন্তু গোল শেপ দেবো। তো এই দুটো শেপ আমি দিয়ে দিচ্ছি। আর কিভাবে কাটিংটা করছি দেখো। আর এই যে কাপ্তান যেটা, তো এটা খুব সোজা একদম ইজিলি। তো সেই জন্য দেখো যেখান থেকে আমি 8-এ দাগ দিয়েছিলাম, তো সেম বরাবর চেস্ট লাইনে যাওয়ার পরে আমি ওটা সোজা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। শুধু একটু মনোযোগ দিয়ে দেখো, নিচের দিক থেকে আমি 6 থেকে 7 ইঞ্চি ওপরে রেখে কিন্তু একটু বাঁকিয়ে হালকা করে ওই দাগ দিয়ে দিলাম। তো দেখো কিভাবে দিচ্ছি, দেখো নিচে থেকে দেখো কতটা উপরে দেখেছো, 7 থেকে 8 ইঞ্চি ওপরে আমি কিন্তু দাগটা দিলাম, নিচের থেকে কিন্তু সেলাইটা দেবো না। তো সেমভাবে আমি দেখো দুটো পার্সেন্ট সরিয়ে নিয়ে কিন্তু আমি আবার চকের দাগ দিয়ে দিচ্ছি, যাতে ওটা ভালো করে বোঝা যায়। তো তোমরা যদি এমনি করতে পারো তো ভালো, আর যদি না করতে পারো তাহলে তো এইভাবে চকের দাগটা দিয়ে দেবে। দিয়ে দিলে কি বলো তো, একটা দুটো কিন্তু দাগটা সমান হবে, দুদিকের সেলাইটা কিন্তু সমান হবে। তো দেখো আমার দুদিকে কিন্তু দাগটা দেওয়া হয়ে গেছে। এবার আমাকে গলার আর পেছন পাট সামন পাটের ডিজাইনটা কেটে নিতে হবে। তো আমি আগে পেছন পাটের কাটবো, কেননা সামন পাটের তো আগে কাটা যাবে না, এটা বেশি আছে। তো এবার আমি এটা নাইটিটা খুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটা পার্সেন্ট আমি সরিয়ে দেবো, খুব সোজা গো, একদম জলের মতন, তোমরা একটু দেখলেই বুঝতে পেরে যাবে। তো দেখো একটা পার্সেন্ট সরিয়ে দেওয়ার পরে এবারে আমি এখান থেকে কিন্তু ভালো করে সমান করে ধরে নেব। দুটো মিডিলে সমান করে ধরার পরে আমি যে সামনের যে গোলাটা ওই ডিজাইনটা কেটে নেব। তো ব্যাস এটা আমার হয়ে গেল। এবারে তোমরা কি করবে বলো তো, গোলাপট্টি বসাবে, আর যেভাবে আমি চকের দাগগুলো দিলাম লাইনে, তো ওই লাইন থেকে চকের দাগটার অবধি সেলাই করে দেবে। তো ব্যাস হয়ে যাবে। আর লেসটা আমি কিন্তু এই গলার মধ্যে দেবো, আর ধারগুলোতে আমি এই পমপমটা দিয়ে দেবো, এই যে ব্লু রঙের যে পমপম সেটা দেবো। তো চলো আগে আমাকে হাতা সেলাই করতে হবে, কামিজটা করতে হবে, তারপরে কিন্তু আমি নাইটিটা সেলাই করব। তো আজকের এই ভিডিওটা কিন্তু কাটিংটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি শিখে যাবে, বাড়িতে যদি না করে থাকো তো অবশ্যই আরেকবার ট্রাই করে দেখো। এই কাপ্তান নাইটিটা খুব দারুণ, বুঝতে পেরেছো? তো এইভাবে কাজগুলো করো দেখবে। আর আমার কাজ অনেক জমা হয়ে গেছে, তাই জন্য ভেবে নিলাম এখন থেকে আমি টকটক করে দুটো তিনটে করে যদি কাটিং করি তোমাদেরও দেখানো হয়ে যাবে, আর আমার কাজটা কিন্তু এগিয়ে যাবে। তো সেমভাবে ওই জন্যই আজকে আমি দুটো কাজ করে নিলাম। তো আমার কামিজটা রেডি হয়ে গেছে, তোমাদের দেখাবো, কেননা দুটো জিনিস একসঙ্গে যেকালে কাটিং করেছি তো আমি দুটো জিনিস একসাথেই তোমাদের দেখাবো। তো এর আগে আমি দেখিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা হয়তো দেখে নিয়েছো। তো দেখো এবারে নাইটিটা মানে সেলাই করার পরে আমি ধারে যে পমপমগুলো দেবো বলেছিলাম দিলাম। তো দেখো ফিটিংসটা দেখে নাও এবারে, এত সুন্দর একটা ফিটিংস আমি করে তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এটা একটা কাপ্তান নাইটি, তোমরা হয়তো চাইলে তাড়াতাড়ি করে বাড়িতে করে নিতে, খুব সোজা, একদম জলের মতন সোজা। যে দেখো আমি কোথা থেকে সেলাইটা দিয়েছি, কিভাবে দিয়েছি, সবটা কিন্তু এ টু জেড দেখে নাও। তো দুদিকে আমি দিয়ে দিলাম। তো এটা আমার পুরো ফিটিংস হয়ে গেছে। তো আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। তোমরা কিন্তু সুস্থ থাকবে আর ভালো থাকবে। এরপরে কিন্তু কামিজের ফিটিংসটা একবার দেখে নাও। তো দেখো কামিজের ফিটিংসটা একবার দেখে নাও কীভাবে আমি একটা বোর্ড নেক করে কাটিং করে করে ফেললাম। তো এইভাবে তোমরাও কাজ করো। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। আর আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কোথা থেকে দেখছো সেটাও কিন্তু বলে দেবে। তো চলো আজকের আসি, টাটা।